Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কন্টেন্ট বেচু, কাজে বেচুকে নিয়ে বলবো। গতকালের ভিডিও কিছু মানে দেওয়ার এদিক ওদিকের জন্য বেচুর দুদিনের ভিডিও জমে গেছে, তো সব ভিডিও থেকেই মোটামুটি যেটুকু মনে আছে দেখেছি তো সবই, সেখান থেকে নিয়ে কিছু কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তো একটা জিনিস দেখলাম বেচুর ভিডিওতে, বেচুর লাস্টে শুনলাম যে বেচুদের পাড়ায় নাকি কোন একটা ছেলে আছে, তার সঙ্গেও নাকি বেচুর সঙ্গে যা যা হয়েছে তাই হতে চলেছে, অর্থাৎ সেই ছেলেটিও নাকি ফোর নাইনটি এইট কেস খেতে চলেছে, ঠিক আছে, খেতে চলেছে, এখনো খায়নি। মানে বেচুর ভিডিওতে বেচুর মুখের ভাষা এটা। তা ওদের পাড়াতে নাকি এরম ঘটনা আকছাড়ই হয়। এটা শুনে আমার প্রথমেই যেটা মনে হলো, এটা কেমন পাড়া? পাড়াই তো, পাড়াই বলে তো, গ্রামে হলেও ওটা পাড়াই বলে, যে পাড়ায় কিছু পরিবার এক জায়গায় থাকে, আমরা এরকম পড়েছিলাম না সমাজ ব্যবস্থা, তো সেই পাড়া। তো পাড়াটা কেমন পাড়া যেখানে আকছাড় ছেলেরা ফোর নাইনটি এইট কেস খায়? মানে সব ফ্যামিলির চরিত্রই কি এক, যে ম্যাক্সিমাম ওইখানের পাড়াগুলোতে বাড়ির বউগুলো টেকে না? মানে ছেলেদের প্রবলেম আছে না বউগুলোর প্রবলেম আছে? নাহলে এমন কি হওয়া সম্ভব যে সব বাড়ির থেকেই সব বউ সবসময় চলে যাবে আর ছেলেগুলোকে ফোর নাইনটি এইট কেস দেবে? এটা কি হতে পারে? বেচু নিজে বললো ভাই, তার জন্য বললাম। তো এরকম যদি ব্যাপার ওদের পাড়ায় হয়ে থাকে, তো ওই পাড়াটার নাম ফোর নাইনটি এইট কেস পাড়া হতেই পারে, তাই না? যাই হোক, যেটা বলার, বেচুর খুবই খারাপ লাগছে, কারণ এই আইনটার সুবিধার কারণে মেয়েরা সব সুবিধা পেয়ে যাচ্ছে, ছেলেরা পাচ্ছে না। তো সেই জায়গায় বেচু অনেকটাই আর কি ভাগ্যবান যে কিনা এতটাও ভোগেনি আর কি, খুব ভালোভাবে রয়েছে, ছেলেটাকে নিজের কাছে রাখতে পেরেছে। তো আজকে একটা জিনিস বুঝতে পারলাম যে যেহেতু বেচু নিজে মুখে স্বীকার করলো যে তাদের পাড়ায় আকছার এই ব্যাপারটা হয়, আজকে বেচুর হয়েছে, পরে আগামী দিনে একটা ছেলের সঙ্গে হতে চলেছে, সেটা তো আগাম ঘোষণা হলো, এর আগেও হয়েছে, সেটা বেচু নিজের মুখে বললো। তার জন্যই আজকে বুঝতে পারলাম বেচু এতটা প্ল্যানফুলি ছেলেটাকে নিজের কাছে রাখতে পেরেছে, বা বলতে পারো এতটা সামাল দিতে পেরেছে যে আগে থেকেই আর কি অভিজ্ঞতা ছিল যে এরকম হলে আমরা এরকম করব, মানে আমরা এইরকমভাবে আমাদের সামলে নেব। আর যেহেতু আমরা একজন ওয়াইটি পার্সন, তো সেখানে ব্লগার, যেখানে ভিউয়ার্সদের যদি আমরা নিজের ফরে আনতে পারি, আর যেখানে আমি জানি আমার বউ হলো গিয়ে ভোকার হদ্দ, সে সেভাবে মুখ খুলবে না, যা মুখ খোলার আমি আমার তরফ থেকেই খুলবো, মানে দেখাবো যে আমি কিছু বলতে পারি না, কিন্তু আমি এইভাবে controversy ক্রিয়েটারদের দিয়ে বলাবো, যদিও সেই মতলবটা প্রথমে ছিল কি ছিল না জানি না, কিন্তু যখন ভগবান বলতে গেলে বেচুর সহায়ই হয়েছিল ক্রিয়েটার বাড়িতে পাঠিয়ে দিয়ে, তো সেখানে বলতে পারো হাতের মধ্যে চলে আসা সুযোগ কেউ কি কখনো ছাড়ে? তো সেই জায়গা থেকে এও ধরেছে হাত, ও ধরেছে হাত, অর্থাৎ যে যার মতো সুবিধা ভোগ করেছে এবং যে যার মতো নিজেদের আখের লুটেছে। তো সেই জায়গা থেকে বেচুকে ভাগ্যবান বলা যেতেই পারে, কারণ ভাগ্যের দোহাই দিয়ে প্রচুর ইনকাম করে নিয়েছে বেচু, নিজের আখের গুছিয়ে নিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার পক্ষের ক্রিয়েটারটিও গুছিয়ে নিয়েছে এবং বলতে গেলে বেচুর সঙ্গে সমসাময়িকভাবে সেও তার ঘরে রীতিমতো ঠান্ডা মেশিন বসিয়ে নিয়েছে, দেখতে পাবে তোমরা। যাই হোক, এই ব্যাপারগুলোকে নিয়ে আমি আর বলতে চাই না, কারণ লোকের জীবনে এখন ঠান্ডা মেশিনের ভীষণ প্রয়োজন, গরম প্রচণ্ড পড়ছে, তাই না? তো সেখানে কোনো ঘরে যদি ঠান্ডা মেশিন না থাকে এখন, তাহলে কিন্তু সেই ঘরে বসা যায় না, আশা করি বুঝতে পারছো। তো এই জায়গা থেকেই বেচু নিজের আখেরটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছে। তো বেচু আগে থেকেই আর কি এই ব্যাপারে জ্ঞানগম্যি ছিল যে এটা হলে ওটা হতে পারে, তার জন্য আমি এইভাবে সাবধানতা অবলম্বন করব। আজকে বেচু নিজের মুখে সেটা স্বীকার করে নিল নিজের ভিডিওতে, লাস্ট একদম শেষে মন কি বাত বলার সময়, অর্থাৎ ঘরে মশারি টাঙানোর সময়, ঠিক আছে। এবং সমব্যথী বেচু সেই ছেলেটির দুঃখে খুবই দুঃখিত এবং আশা করি ও ওর অভিজ্ঞতা ওই ছেলেটিকে গিয়ে, যে বন্ধু ছেলেটির সঙ্গে হতে চলেছে আগামী দিনে, তার অভিজ্ঞতা শেয়ার করবে এবং সে যার হাত ধরে এই বিপদের মধ্যে নদী পার করছে, তো সেখানে তারও হাত সেই ছেলেটির মাথায় বর্ষণ করাবে, আশা করি, আশা করি এটা করবে, কারণ বেচু তো নিশ্চয়ই লোকের দুঃখে কষ্টে পাশেই দাঁড়ায়। যাই হোক, অভিজ্ঞতা মানুষকে অনেক মানে বড় করে দেয় এবং অভিজ্ঞতা মানুষকে মানুষের পাশে দাঁড়াতে সাহায্য করে। সেই জায়গা থেকে বেচুকে আর কি এই কথাটা বললাম। চলে আসি বেচুর বাজার, অর্থাৎ চিতল মাছ। তো চিতল মাছ সেটা আগের দিনের ভিডিও ছিল, পরের দিনেও চলছে, কারণ এক কেজির বেশি মাছ এনেছে, বড় মাছ, চিতল মাছ। আচ্ছা, চিতল মাছ শুনলে সবার খুব লোভ লাগে, আমার লাগে না, কারণ প্রচণ্ড কাটা ভাই, খুব হয় ছোটো কাটা গাদার পিসে, আর তোমার যেটা পেটি সেখানে কিন্তু বড় বড় কাটা। হ্যাঁ, খেতে ভালো, কিন্তু কাটা সর্বস্ব মাছ। তো সেই কারণে আমি কাটা জাতীয় মাছ খেতে কোনোদিনই ভালোবাসি না, খাই দা মানে কি বলবো কি বলবো দায়ে পড়ে খাই, মানে আনলে তো খেতে হবে এই জন্য খাওয়া, নাহলে আমি খেতে মোটেও ভালোবাসি না। ভাবছিলাম বাচ্চাটা খেলো কি করে, প্রচণ্ড কাটা কিন্তু, ওই কাটা সেই একদম তোমার সরু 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 না মোটা মোটা কাটা, পেটের দিকেও যথেষ্ট বড় বড় কাটা থাকে এবং এগুলো বিঁধলে যথেষ্ট মানে ব্যথা লাগে। যাই হোক, সেই মাছটা নিশ্চয়ই ওরা বেছে বুছে খাওয়াবে, কিন্তু সত্যি আমি বাচ্চাটার কথা আগে মনে হয়, যেহেতু বাচ্চাটার মানে খাওয়ার সমস্যা, ওদের বাড়িতে তো ওরা নিজেরা নিজেদের মতো খেয়ে নেয়, সেখানে বাচ্চাটার খাওয়া নিয়ে এরা ভাবতে মানে অতটা রাজি নয়, ওই হচ্ছে হবে এরকম একটি ব্যাপার। তো সেখানে শুনলাম, শোনো, একটা আমরা স্কুলে বাচ্চাকে পাঠাই, তো সেখানে কি হয় যে স্কুলের গেট অবধি গার্জিয়ানদের যাতায়াত থাকে, এখানে স্কুলের ক্লাসরুমে তার গার্জিয়ান ঢুকে পড়ে, অর্থাৎ তার ঠাকুমা। এই গল্পটা শুনলাম বেচুর মুখে। এবং সেখানে গিয়ে বাচ্চা যাতে ক্লাসরুমে যেখানে টিচার পড়ায় তার সামনে যাতে বসতে পারে তার জন্য গিয়ে আগে নাতিকে সামনে বসান, কারণ পিছনে বসলে নাকি নজর দেওয়া সম্ভব হয় না। এটা কীরকম জিনিস? এইসব আবার কি জিনিস? এটা কি কোনো টিউশন টিউশন বাড়ি বা প্রাইভেট পড়তে যাচ্ছে? যে এরকম টিউশনে হয় অনেক সময় যে গার্জিয়ানরা আগে বসিয়ে দেয়, পিছনে বসিয়ে দেয়, সাইডে বসায় বা বসতে হেল্প করে, ক্লাস মানে কোচিং রুমে ঢুকে পড়ে, সেক্ষেত্রে হতে পারে। কিন্তু স্কুলে ক্লাসরুমে ঢুকিয়ে তাকে বসিয়ে দেবে গার্জিয়ান এবং স্কুল কমিটি সেটা অ্যালাউ করবে, এটা কিন্তু ঠিক অবাক লাগছে শুনে, এরকমও হয়? মানে এটা কি গ্রামের কোনো পাঠশালা? মানে খোলা, আমি তো দেখলাম স্কুলটা মাটির দেওয়াল, টিনের চাল, কীরকম জানি। যাই হোক, সেটা কথা না, পড়াশোনা সব জায়গায় হয় যদি সেখানে প্রপার অ্যাডিকুয়েট সিস্টেম থাকে, টিচার থাকে, তারপর ব্যবস্থা থাকে। তো সেখানে ব্যবস্থা যে কতদূর মানে উন্নত সে তো বোঝাই যাচ্ছে। যাই হোক, যার যেরকম গণ্ডি সে তো ততদূরই যাবে, তাই না? পয়সা তোমার ব্যাংকে থাকতেই পারে, কিন্তু তোমার standard সে তো পয়সা দিয়ে মাপা হবে না। তোমার standard তোমার মতোই হবে, তুমি কিছুতেই তুমি চেষ্টা করলেও বাড়াতে পারবে না। তুমি চার চাকায় চড়তেই পারো, তুমি বড় হোটেলে গিয়ে খেতেই পারো, কিন্তু তোমার যে চরিত্র সেটা কোনোদিনও হাই স্ট্যান্ডার্ডের হবে না, যতই তোমার ব্যাংকে ব্যালেন্স থাকুক না কেন। আর আমি তো জানতাম যে বেচু গাড়িটা কিনেছিল চড়ার জন্য। তো আমি একজন ভিউয়ার্সের কাছে শুনলাম ওই বেচু নাকি ওই গাড়ি সেকেন্ড হ্যান্ডে কিনে ভাড়া খাটতো, এটা শুনলাম আর কি, জানি না এর সত্যতা। তো মানে রোজগার পারপাসেই গাড়িটা কিনেছিল, মানে ঘুরে বেড়াবার জন্য কেনেনি, এটা আর কি জানলাম না। আমার দেখো, আমি ওদের বহু পুরনো ভিডিও তো দেখিনি, খুব বেশি হলে এক দু বছরের ভিডিও দেখেছি, তার থেকে বলছি। আর কিছু কিছু ভিডিও মাঝখানে দেখেছি, সব ভিডিও দেখা নেই। তো সেই জায়গা থেকে এই ব্যাপারটা জানা নেই। এখন যেমন আমি দেড় বছর পুঙ্খানুপুঙ্খ দেখেছি, এই মধ্যে কি হয়েছে না হয়েছে সব বলতে পারবো, কিন্তু তার আগের ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখা নয়। কিছু কিছু তোমার রেকমেন্ডেশনে চলে আসে, তো সেগুলো দেখেছি, আর কিছু কিছু ক্রস স্ক্রল করে করে দেখেছি যেগুলো ইন্টারেস্টিং মনে হয়েছে, তো সেগুলো দেখেছি। তো এইভাবেই দেখাশোনা। তো এর থেকে জানতে পারলাম, তো বুঝতেই পারছো, তার থেকে আমিও এটা বুঝলাম যে যারা কিনা বিজনেস পারপাস গাড়ি কিনে সেটাকে তার থেকে টাকা রোজগার করার চেষ্টা করে, তারা আর কোন স্ট্যান্ডার্ডের হবে। এখন সে দেখাচ্ছে তার ব্যাংক ব্যালেন্স বেড়ে যাওয়ার জন্য ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, অমুক যাচ্ছে, শখ মেটাচ্ছে। তো এগুলো হচ্ছে অনলি ফর শো অফ। যেমন কিনা ওই এবি ব্লগসের পিআর বর গাড়ি কিনে তোমার বিজনেস করে, মানে ভাড়া খাটে, আবার মাঝে মাঝেও গাড়ি করে ওরা ঘুরতেও যায়, কিন্তু তাই বলে দূর ট্রাভেল করে না, ওই কাছাকাছি গেলে যায়। তো সেই রকম আর কি। তা এখান থেকে সেটা বুঝলাম। যাই হোক, তো সেই মাছ তো এলো, মাছ খাওয়া হলো। যাই হোক, ছেলের ভাগ্যে কি জুটলো সেটা তো আমরা দেখতে পেলাম না, তবে টিচার এসেছিলো বাড়িতে, বুঝতে পারলাম। তো টিচার যে পরিমাণ বাচ্চাটাকে বকাঝকা করছে, তো ভালো। তা পড়াশোনার ক্ষেত্রে বকাঝকাটা কোনো দোষের নয়, কিন্তু এরা যখন পড়ায় অতটা বকতে চকতে দেখি না। তার মানে বাচ্চা তো তখন বসে সুন্দর পড়ে লেখে, তো টিচারের সামনে কি বিয়াদবি করে? তো এটা আমার জাস্ট জিজ্ঞাসা, কারণ মনে হলো, কারণ টিচার এত চিৎকার করে কেন? এর আগেও চিৎকার শুনেছি, শুনিনি তা নয়, সেই জন্যই এই প্রশ্নটা মনে জাগলো। তো বেচুকে দেখলাম একটা ভিডিও করতে ছেলেকে পড়ানো নিয়ে। ভাই এই তো ফার্স্ট টাইম দেখলাম যে ছেলেকে নিয়ে পড়াতে বসেছে। তো সেখানে একটি কমেন্টস আমার খুবই চোখের নজর টানলো। সে লিখেছে, ছেলেকে পড়াতে বসেছো সেটাও ভিউজ ইনকাম করার জন্য, এটাও মানে তোমার বেচতে হবে। ভাই বেচু নামটা সার্থক, সব জিনিসটাই ও বেচতে চায়। এক টয়লেট পরিষ্কার অবধি দেখিয়েছে, তার বেশি, হ্যাঁ ছেলের পটি অবধি গেছে, তার বেশি আর দেখায়নি। মানে পারলেটাও দেখায়, মানে যা দেখালে জিনিস ভাইরাল হবে, লোক দেখবে, ভিউজ আপ হবে, সেটা বেচু করতে এক পায়ে রাজি। দেখতেই পাচ্ছ আবার ভিউজ ডাউন, দশ হাজার, পনেরো হাজার, এগারো হাজারে নেমে এসছে। মাঝখানে দুটো চারটে controversy করে সেই পঞ্চান্ন বাহান্নতে চলে গেছিলো। তাহলে সেইগুলো না করে বেচু কি বসে থাকতে পারে? তো বেচু কিন্তু দুদিনের জন্য রেস্ট নিচ্ছে, আবার controversy করার জন্য রেডি হচ্ছে।
তো বেশি কিছু বলতে পারছে না, কারণ এখন তো ফোকলা ফিগারে রয়েছে, প্লাস যে লাইভে বলা হলো ফোকলার সঙ্গে বেচুর টাই আপ করানোর জন্য, সেই জন্য বেচু কিন্তু এখন একটু চুপ করে থাকবে। আর আমরা তো রিসেন্টলি শুনলাম যে এরা উকিল উকিল বসতে চলেছে, তো সেই ব্যাপারটাও হয়তো হতে চলেছে, কারণ লাইভে শুনলাম। তো সেই ব্যাপারের জন্যও হয়তো বেচু এখন চুপ করে রয়েছে, কি হয় না হয় সব না জেনে না বুঝে এখন হয়তো বেচু আর মুখ ফসকে কিছু বলবে না। অর্থাৎ তারও কিন্তু কিছু তাগিদ রয়েছে। তোমরা ভেবো না যে বেচু বললো যে আমার ওটা না ফেলে আমি এটা করবো না, ওটা না পড়লে ওটা করবো না, তা কিন্তু নয়। ওটা অনলি পারপাস ফর ভিউজ বা ভিউয়ার্সদের বোঝানোর জন্য বলা হলো, কিন্তু ভেতরে ভেতরে কিছু ওরই খেলাধুলা চলছে। তো দেখা যাক, কারণ বেচুর মুখ খুললেই আমরা বুঝতে পারবো। কারণ ওদিক দিয়ে টিনা চট করে তো কিছু বলে না, বলবেও না, কারণ ওটা ওর স্বভাব না যে ভেতরের খবর বলে দেবো। যদি কিছু সেরকম বলার হয় তো বলবে, নাহলে ও এইসব ব্যাপার নিয়ে কোনোদিনই মাথা ঘামায় না। চলছে চলবে, ওকে যদি এই ব্যাপারে কেউ পোক না করে ও হয়তো কোনোদিনই মুখ খুলবে না। ও এরকম টাইপের, ওই হচ্ছে হোক, চলছে চলুক, আমার আমি ভালো থাকলেই হলো, এই হলো ব্যাপার। আর কারোকে কেউ যদি ওকে সাংঘাতিক না বিরক্ত করেছে, ও কিন্তু কাউকে ঘাটাতে চায় না। এমনকি এই বেচু ওকে বেচতে কোনো অংশে ছাড়েনি, সেখানেও ও বেচুর বিরুদ্ধে দুটো কথাও বলতে চায় না। আমার অবাক লাগে, এই একটা ওর গুণ। আজকে বেচু তো ওর বিরুদ্ধে বলে বলে মুখ ছিঁড়ে ফেলেছে, গামলি গামলা ভাঙাটিন দুনিয়া বলেছে, কিন্তু আজ অবধি টিনার মুখে আমি কোনো সময় বেচুর বিরুদ্ধে একটা কথা শুনলাম না। অবাক লাগে, এটা ওর গুণ, কিছু করার নেই। ও হয়তো কারোর বিরুদ্ধেই কিছু বলতে পারে না, শুধু বলবে ওই জানোই তো বোঝোই তো, ব্যাস হয়ে গেল। এটাই এটাই মানে কিছু মানুষ পারে আর কিছু মানুষ পারে না। তবু মেয়েটার ক্যারেক্টার নিয়ে এরমভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, কিছু করার নেই। আসলে কি বলতো, প্রোটেস্ট করতে হয়, আর ওর মধ্যে ওই কোয়ালিটিটাই নেই প্রোটেস্ট করার। হ্যাঁ, যখন প্রচণ্ড ওকে মানে সহ্য করতে পারে না, তখন দুম করে দুটো কথা বলে বসে, আবার তারপরেই তার জন্য সরি চাইতে বলবে, আমি ওভাবে বলে বসেছি সরি। ওই মাথাটা গরম হওয়া প্রচণ্ডভাবে দরকার, তবে ওর মুখ দিয়ে দুটো কথা বেরোবে, এই হলো আসল কথা। যাই হোক, সেটা কথা না। তো বেচুর কথা বলছি, টিনার কথায় চলে গেলাম। তো আপাতত বেচু চুপ করে আছে এই একটি কারণে, ঠিক আছে। এইবার বেচুদের পিৎজা একটা তোমার কম্পিটিশন হলো, যদিও আমি কম্পিটিশন দেখিনি, আমার দেখার ইচ্ছা নাই। তো ছেলেটাকে মাঝখানে নিয়ে বসে ঠিকই, হ্যাঁ বসা উচিত, কারণ এই ফাঁকে অন্তত ছেলেটা একটা গোটা পিৎজা খেতে ফেললো, ভালো জিনিস। কিন্তু আমি বুঝি না এদের এত রুটি বেলন, মানে রুটি বেলার ওই চাকি এতই লোক কি করে, কতগুলো, দুটো না তিনটে সবেতে করে পিৎজা বানাচ্ছে। যাই হোক, এরমভাবে কেউ পিৎজা বানায় জানা ছিল না। সে বানানো হলো, মানে এরা এটা এতটাই ভালো খেয়েছে তার জন্য কম্পিটিশনও করা হলো, ভালো, এটা কোনো বড় কথা নয়, করতেই পারে, কিন্তু দেখিনি, সোজা কথা দেখিনি। কারণ সত্যি করে বেচুর ভিডিও দেখতে এখন আমাদের, আমার অন্তত একটুও ভালো লাগে না। কিন্তু যেটুকু দেখি ওই বাচ্চাটার সঙ্গে কি করছে না করছে এইটুকু দেখার জন্য দেখি। অ্যাকচুয়ালি বেচুও জানে বাচ্চাটাকে দেখার জন্য ওই ভিডিওতে যে ওই ছিটে ভিউজটুকু হচ্ছে সেটুকু হচ্ছে, তার জন্য বাচ্চাকে ফোকাস করার জন্য ও টোটালি ক্যামেরা নিয়ে অল টাইম তৈরি থাকে। এইভাবে ইয়ে করো, ওইভাবে পোজ দাও, হ্যান্ডসাম, বাচ্চাটা হ্যান্ডসামের কি বোঝে বলো, তবু ওকে ওইভাবে স্টাইল কনসাস করানো হচ্ছে। দুদিন পর যদি বাচ্চাটা এইভাবে বাবার কাছে থাকতে থাকা মানে থেকে যায় না, তো দেখতেই পাবে দুদিন পর ছেলেটা কীরমভাবে তৈরি হয়। মানে জানি না স্বভাব কি হবে, তার কোয়ালিটি কি হবে, সেই বলার মতো ভগবান আমরা নই, কিন্তু এইটুকু বুঝতে পারছি যে একটু বেড়ে পাকা টাইপের হবেই হবে। মানে এই বেচুর থেকে একটু বেশিই হবে, স্টাইল, জামা কাপড়, অমুক তমুক এই সব নিয়ে তৈরি হবে। সেই ব্যাপারগুলোর জন্য মানে খেলাধুলা দেখলে ব্যাট বল কিনে আনছে, মানে এই অ্যাক্সেসরিজগুলো অনেক মানে বেশি লাগে ছেলেদের। সেই জন্য বলছি কাজে এই ছেলে যে কীভাবে তৈরি হবে, এমনিই ছেলে মেয়ে মানুষ করা যথেষ্ট টাফ ব্যাপার। আমার আমার তো প্রচণ্ড টাফ লেগেছে আমার জীবনে, তো কার কি লাগে আমার জানা নেই। মানে একটা সংঘর্ষ বলতে পারো, সত্যি প্রচণ্ড টাফ ছেলে মেয়ে মানুষ করা সঠিক ওয়েতে, তারপরে সেই ছেলে মেয়েদের কাছে সঠিক ওয়েতে রিটার্ন পাওয়া, এটা কিন্তু একটা বিশাল সাফল্য। সেই সাফল্যটা ওই শেষ বয়সে গিয়ে বোঝা যায় যে তুমি কতটা সাকসেস, তুমি কতটা ছেলে মেয়ের পিছনে করতে পেরেছো, যার রিটার্ন হিসেবে ছেলে মেয়েও তোমাকে দিচ্ছে। হ্যাঁ, পাওয়ার আশা করি না, কারণ এত কিছু চোখের সামনে দেখে পাওয়ার আশা একটুও নেই, কিন্তু না পাওয়ার আশা থেকেও যদি কিছু কখনো পেয়ে থাকি, তো সেটা আমাদের কাছে একটা সাংঘাতিক আনন্দের বিষয় ছাড়া কিছু হবে না। তো সেই জায়গা থেকে বেচুকেও বলবো, ছেলেকে এমন কিছু দাও যে রিটার্নে ছেলে তোমাকে সেরকম কিছুই দিতে পারে। এমন কিছু দিও না, প্রতিটা খাবারে আমি শুনতে পাই, প্রত্যেকটা দর্শক শুনতে পায়, তোমার জন্য হচ্ছে না, তোমার জন্য নয়, তুমি তুমি কিন্তু এটা খাবে না, ইয়ার কি করে হলো, এগুলো কিন্তু বলে। বড়টা না, যদিও হয়তো দেয় সেটা কথা না, কিন্তু বলে। তা এই বলাগুলো ছেলে কিন্তু শুনছে, শিখছে। এবার সে যখন ক্যাজুয়ালি একটু বড় হয়ে বাবাকে বলতে থাকবে, বাবা তুমি তাকিয়ে আছো কেন, তোমাকে তো দেবো না, তো বাবার মনেও কখনো একটু গিয়ে, হৃদয় তো কখনো কখনো দুর্বল হবে, তখন যখন লাগবে তখন সেই লাগাটা সহ্য করতে পারবে তো বেচু? আশা করি পারবে। ভগবানকে বলি যেন সেই সহ্য ক্ষমতাটুকু বেচুকে প্রদান করে, কারণ ভগবানের উপর আস্থা রাখতে বলেছে না, ভগবান না থাকলে আমাদের অস্তিত্ব বিরল, এটা আমরা সবাই জানি। আজকে আমরা যা করছি, যে পজিশনে আছি বা যা থাকবো ভবিষ্যতে, সবই কিন্তু তারই অঙ্গুলি হিলনে চলছে। এটা কেউ মানো আর না মানো, কোনো অবয়ব না মানো, একটা প্রাকৃতিক শক্তি বলেও তো ব্যাপার আছে। না হলে আমরা চলছি, আমরা কথা বলছি কিসের দ্বারা, কোন শক্তি আমাদের চালনা করছে? মহাজাগতিক শক্তি বলেও তো কিছু জিনিস আছে, তাকেই আমরা বিভিন্ন রূপে কল্পনা করে নিই। তো সেই শক্তির থেকেই আমি আমরা বলতে এত কিছু করি। তো সেই জায়গা থেকেই আমাদের কর্মটা এমন করতে হবে যার ফল যেন সুন্দর আসে আমাদের জীবনে, কারণ কর্মফল এই জীবনেই আমাদের ভুগতে হবে। এবং আমাদের কর্মফল যদি ভালো হয় তো ভালো তো হবেই, আবার আমাদের কর্ম যদি খারাপ হয় সে ফল আমরা যেমন ভুগবো, আমার সন্তানও কিন্তু সেম টু সেম ভুগবে। এটা কিন্তু মোটামুটি সবাই মানে, কারণ বাবা মার কর্মফল ভালো খারাপের উপর ছেলে মেয়ের ভবিষ্যৎ নির্ভর করে। যাই হোক, ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বেচুর কর্মের কোনো শেষ নেই, তো তার ব্যাখ্যারও কোনো শেষ নেই। আবার আসবো অন্য সময় অন্য কিছু বলতে। আর এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye.